বিদ্যুৎ, জ্বালানি ও নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্যবৃদ্ধির প্রতিবাদে 2022 সালের আন্দোলনে পুলিশের গুলিতে নিহত ভোলা জেলা স্বেচ্ছাসেবক দলের নেতা শহীদ আব্দুর রহিমের তৃতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে শোক র‍্যালি ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আমাদের বিশেষ প্রতিনিধি রিয়াজুস সালেকিন বাদশা জানান, বৃহস্পতিবার 31শে জুলাই দুপুর 12টায় ভোলা শহরের মহাজনপট্টি এলাকায় জেলা স্বেচ্ছাসেবক দলের কার্যালয়ের সামনে থেকে একটি বিশাল শোক র‍্যালি বের করা হয়। নেতাকর্মীরা বুকে কালো ব্যাজ ধারণ করে র‍্যালিতে অংশ নেন। পরে র‍্যালিটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে জেলা বিএনপি কার্যালয়ে গিয়ে শেষ হয়। র‍্যালি শেষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মিজানুর রহমান মাসুদের সভাপতিত্বে এবং সদস্য সচিব মোন্তাসির আলম রবিন চৌধুরীর সঞ্চালনায় সভার প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির সদস্য সচিব রাইসুল আলম। আরও উপস্থিত ছিলেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক হুমায়ুন কবির সোপান, সদর উপজেলা বিএনপি সদস্য সচিব হেলাল উদ্দিন, জেলা যুবদলের সাধারণ সম্পাদক আব্দুল কাদের সেলিম, জেলা কৃষক দলের সভাপতি আব্দুর রহমান সেন্টু, স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ইয়াকুব শাহ জুয়েল, জাকির হোসেন মনির, ওমর ফারুক, ফিরোজ, বাপ্পি ও হারুন ও রশিদ সুমন সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। বিএনপি কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে 2022 সালের 31শে জুলাই ভোলায় বিদ্যুৎ, জ্বালানি ও দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে আয়োজিত শান্তিপূর্ণ কর্মসূচিতে পুলিশের গুলিতে আব্দুর রহিম ঘটনাস্থলেই নিহত হন। একই ঘটনায় গুলিবিদ্ধ হন জেলা ছাত্রদলের সভাপতি নূরে আলম, যিনি 3 আগস্ট চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন।
2022 সালে 31শে জুলাই এই বিএনপি চত্বরে একটি কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদে, যদিও সেটা সরকার পতনের কোনো আন্দোলন ছিল না, দেশের জনগণের স্বার্থে একটা কর্মসূচি ছিল তেল, গ্যাস সহ নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদ। সেই প্রোগ্রামটি আমরা এখানে আলোচনা শেষ করে, আমাদের কেন্দ্রীয় নেতা ABM Mosharraf ভাই ছিল, শেষ করে আমরা যখনই রাস্তায় নেমেছিলাম, বিনা উস্কানিতে অহেতুক হঠাৎ করে মিছিলে আক্রমণ করে তথাকথিত তখনকার যে বিতর্কিত ওসি, ওসি আরমানের নেতৃত্বে বিনা উস্কানিতে সেদিন এই হামলা হয়ে দুই দুইটি তাজা প্রাণ ঝরে গিয়েছিল, শহীদ আব্দুর রহিম এবং শহীদ নুরে আলম। ভোলার ইতিহাসে কোনো ছাত্র নেতা নিহত, ছাত্রদলের সভাপতি ছিল, এইরকম নজির ভোলার ইতিহাসে আর ছিল না। এক বছর হয়ে গেছে যে ফ্যাসিস্ট সরকার বিদায় নিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো দৃশ্যমান শাস্তি ব্যবস্থা করা হয়নি। আমরা প্রশাসনের কাছে জোর দাবি জানাই, অচিরেই আপনারা দোষীদেরকে খুঁজে বের করে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবেন। যদি না আনেন, অচিরেই আমরা ভোলা জেলা স্বেচ্ছাসেবক দল ইনশাআল্লাহ এই হত্যার বিচারের দাবিতে আবারও রাজপথে নামব।
ফ্যাসিস্ট সরকারের তৎকালীন সময়ে যে পেটোয়া বাহিনী, যে পুলিশ বাহিনী ছিল, তারা নির্বিচারে সেই মিছিলের উপর গুলি করেন। তৎকালীন তদন্ত ওসি আরমানের নেতৃত্বে এই মিশন পরিচালনা করা হয়। কে বা কারা এই মিশনের দায়িত্ব ছিল, নেপথ্যে ছিল, আজকে তারা কোথায় আছেন? যারা নির্বিচারে গুলি করে শহীদ আব্দুর রহিমকে হত্যা করেছে, শহীদ নুরে আলমকে হত্যা করেছে, অতি শীঘ্রই তাদেরকে বিচারের আওতায় এনে সুষ্ঠু তদন্তের মাধ্যমে তাদের বিচার করা হোক। এটা আমাদের
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
এই অতি দ্রুত করা হোক, এবং তাদেরকে আইনের আওতায় এনে দ্রুত তাদেরকে সাজা দেওয়া হোক। আমরা চাই না ফ্যাসিস্টদের কোনো দোসর এই বাংলার মাটিতে থাকুক।